বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আপনাদেরকে জানাবো যে শ্রমশ্রী প্রকল্পে আপনারা নাম তোলার কিন্তু সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে এবং কবে থেকে নাম তুলতে পারবেন সমস্তটাই আজকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার জন্য ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনাদেরকে প্রথমেই জানাই যে শ্রমশ্রী prokolpo, যে প্রকল্পটা রাজ্য সরকারের তরফ থেকে অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমিকদের, পরিযায়ী শ্রমিকদের জন্য বানানো হয়েছিল, সেই স্কিমটা, এটা একটি স্কিম। এই প্রকল্পে কিন্তু প্রথমত আপনাদেরকে কর্মশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করতে হবে, পরবর্তীতে শ্রমশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করতে হবে। আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাবো আজকে যে কিভাবে আপনার নাম নথিভুক্ত করতে পারেন এবং তার সাথে আপনাদেরকে এটাও জানানো হবে যে এই শ্রমশ্রী prokolpo আপনারা কত টাকা করে পাবেন এবং টাকার পরিমাণও কিন্তু বাড়ানো হয়েছে। কত টাকা করে বাড়ানো হয়েছে চলুন জানা যাক কি কি বলা হয়েছে। শ্রমশ্রী prokolpo চালু হতে পোর্টালের নাম তোলার হিড়িক পড়ে গিয়েছে। নিয়ম অনুযায়ী কর্মসাথী পোর্টালের নাম থাকলে তবে শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন পরিযায়ী শ্রমিকরা, যারা যার জন্য বিগত কয়েকদিনেই নদিয়া জেলা জুড়ে প্রায় দেড় হাজার পরিযায়ী শ্রমিক পোর্টালের নাম তোলার আবেদন করেছেন। অধিকাংশ আবেদন এসেছে কালীগঞ্জ, নাকাশিপাড়া, তেহট্ট, করিমপুর এই সমস্ত এলাকা থেকে, কারণ এই এলাকায় পরিযায়ী শ্রমিকরা শ্রমিকের সংখ্যা সবচেয়ে বেশি। ইতিমধ্যে নদিয়া জেলায় এক লক্ষ সাতান্ন হাজার পরিযায়ী শ্রমিকের নাম সরকারি খাতায় নথিভুক্ত আছে। তারা শ্রমশ্রী প্রকল্পের আওতায় আসার সুযোগ পাবেন। ভিন্ন রাজ্য থেকে ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষ আর্থিক সহায়তার ঘোষণা করেছে রাজ্য সরকার। বাড়ি ফেরার সময়ে এককালীন পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে তাদের হাতে। পাশাপাশি পুরো এক বছরের জন্য মাসিক পাঁচ হাজার টাকা করে এক বছর ধরে ভাতা পাবেন প্রত্যেকেই। শুধু তাই নয়, উৎকর্ষ বাংলার প্রকল্পের মাধ্যমে তাদের দক্ষতা অনুযায়ী প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থার সুযোগও করে দেওয়া হবে। প্রশাসনের একাধিকার বলেন যে কর্মসাথী পোর্টালে বহু পরিযায়ী শ্রমিকের নাম আগে থেকেই ছিল। শ্রমশ্রী prokolpo ঘোষণা করার পর থেকে আরও অনেক পরিযায়ী শ্রমিক কর্মসাথী পোর্টালের নাম তোলার জন্য আবেদন করেছে, কারণ কর্মসাথী পোর্টালের নাম থাকলে পরিযায়ী শ্রমিককে শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন। নদিয়া জেলার বহু পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্য শুধু নয়, বাইরের দেশেও কাজে যান। ওড়িশা, হরিয়ানা, ছত্তিশগড়, মুম্বাই, কেরল, কর্ণাটক সহ বিভিন্ন রাজ্যের কাজ করেন তারা।
দুবাই, কাতারের মতো বাইরের দেশেও কাজে যান। সম্প্রতি বিজেপি শাসিত রাজ্যগুলিতে নদিয়া জেলার বাঙালি শ্রমিকরা হেনস্থার কবলে পড়েছিল। বাংলাদেশি সন্দেহে অঘোষিত ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা, মারধর, ম্যারাথন জেরার মুখোমুখি হতে হয়েছিল তাদের। কালীগঞ্জ ও নাকাশিপাড়া, করিমপুর, তেহট্ট, চাপড়া সহ বিভিন্ন থানায় এলাকায় এরকম বহু পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যের সমস্যার সম্মুখীন হয়েছিল। যদিও বর্তমানে তাদের অধিকাংশ ফিরে এসেছেন, আবার অনেকেই মুক্তি পেয়ে পুনরায় কাজে যোগ দিয়েছেন। বাংলাদেশের সন্দেহ পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরা এই হেনস্থার প্রতিবাদে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য শ্রমশ্রী প্রকল্প রয়েছে তিনি। এবং তার সাথে রাজ্যের ফিরে এসে যারা এই প্রকল্পের সুবিধা নিতে চান তাদের জন্য শ্রমশ্রী মোবাইল অ্যাপ ও একটি পোর্টাল তৈরি করেছে শ্রম দপ্তর। কয়েক বছর আগেই রাজ্য সরকারের তরফ থেকে পরিযায়ী শ্রমিকের জন্য কর্মসাথী পোর্টাল চালু করা হয়েছিল, যার মাধ্যমে বিভিন্ন এলাকার পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্ত করা হয়। এবার শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাওয়ার শর্ত হচ্ছে সংশ্লিষ্ট পরিযায়ী শ্রমিকের নাম কর্মসাথী পোর্টালে থাকতে হবে। মুখ্যমন্ত্রী শ্রমশ্রী প্রকল্প ঘোষণার পর থেকেই যারা এতদিনে নাম তোলেননি তাদের কর্মসাথী পোর্টালে নাম তোলার আবেদন জমা পড়েছে এবং তার সাথে সোমবার পর্যন্ত নদিয়া জেলার কর্মসাথী পোর্টালে নাম তোলার জন্য দেড় হাজার আবেদন পড়েছে। সমস্তটাই দেখতে পেলেন যে আপনাদেরকে কি কি বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। আশা করি কারো বুঝতে কোনো সমস্যা নেই। যদি কারো বুঝতে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।